Good morning.
Good morning.
দেখো দুইজন কালকে রাত্রে আমার বাড়িতে। হা
আমাকে ছাড়ো, ও শুয়েছে।
হ্যাঁ, ও তো থাকেই। কালকে এই যে ফাইনালি এতদিনের ইচ্ছা পূরণ হয়েছে ওর মিমির বাড়িতে থাকার, তাই তো? তোমার কালকে মন খারাপ করেছে মায়ের জন্য? হ্যাঁ, করেনি? সবাইকে গুড মর্নিং বলো,
Good morning.
High করে দাও।
Hi.
ভালো করে হাই করো।
Hi.
যাও মুখ ধুয়ে নাও, চলো মুখ ধুয়ে চলো।
মুগ্ধ
মুখটা করছে দেখো।
ও ব্রাশ করবে?
না না, এমনি মুখ ধোবে। আর এই যে আরেকজন তাড়াতাড়ি উঠে গেছে আজকে, অন্যদিন দশটা সাড়ে দশটার আগে ওঠে না, আজকে দেখেছ বোন আছে উঠে গেছে,
আমি তুমি শুচ্ছিলে, গুন্নু শুচ্ছিল, আমার বালিশ আমি পাচ্ছি না, এই সাইড ছিলই না বালিশ। আমি উঠে দেখছি কোথাও পাচ্ছি না।
তাই ওটা আমি নিয়ে নিয়েছিলাম।
আছে, সকাল সকাল বেরোতে হচ্ছে আমাকে। তো দেখলে তোমরা যে গুন্নু মাম্মাম সব এসছে কালকে রাত্রিবেলা, আজকেও ছিল। বিশেষত গুন্নু যে আছে এটা বিশ্বাসযোগ্য নয়। তো এখন অফিস বেরোতে হচ্ছে, তো চলো, তাড়া আছে প্রচন্ড, চলো দেখা হবে পরে রাত্রিবেলা।
তারপর রাত্রিবেলা
রাত্রিবেলা দেখা হবে,
কোথায় দেখা হবে? রাত্রিবেলা কি করে দেখা হবে?
কোথায় রাখা হবে বলো?
আমি ক্লিপ করে পাঠিয়ে দেবো।
বাবা।
Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। টুইসডে, আজকে মঙ্গলবার। সকাল সকাল তো ব্লগটা শুরু হয়ে গেছে অনেকক্ষণই, কিন্তু ব্লগটা আমি করতে পারিনি। মায়ের শরীরটা খুব খারাপ করেছে, মানে আমার শাশুড়ি মায়ের আর কি। তো গ্যাস থেকে গ্যাসের ব্যথা, হাতে পায়ে পিঠে, সেটা সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হলো, মা বাবা নিয়ে গেছিলো। কিছুই না সেরকম, গ্যাস থেকে হয়েছে ব্যথাটা, তো ওই জন্য একটুখানি হচপচ হয়ে গেছে, সেরকমভাবে আমি কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, রান্নাবান্না কিছুটা করে আমি চা বানালাম, একটু দুধ চা। মাম্মাম গুন্নু দুজনেই আমার কাছে ছিল কালকে রাত্রে, দেখতেই পেয়েছো। তো ওদেরকে দুধ বোর্নভিটা খাইয়ে দিয়েছি, বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছে। এখন এগারোটার মতো বাজে, ওরা অনেকক্ষণ খেয়েছে, নটা দশ পনেরো নাগাদ। এতক্ষণ আমি চা খাওয়ার সময় পাইনি, এখন একটু দুধ চা বানালাম আমার আর ভাইয়ের জন্য, কারণ বাবা মা কেউ খাবে না। তো আমি এখন চাটা এনজয় করছি।
এখন চট করে ওপরে গিয়ে দুজনকে স্নান করাবো, আমি নিজে স্নান করব, কালির ভাত করে যেতে হবে, কারণ আজ যাচ্ছি মামার বাড়ি, আমার মামার বাড়ি আর কি। তো অনেক দিন পর প্ল্যান হয়েছে মামার বাড়ি যাওয়ার। আর মামিরা অনেকদিন ধরে বলে, কিন্তু একা একা যেতে ইচ্ছা করে না, দিদি আসবে, ওই জন্য একসাথে মামা বাড়িতে যাব। আর বেশ মজা হবে আজকে। কিন্তু তার মধ্যে হলো মায়ের শরীরটা খারাপ, ওই জন্য রান্নাটা করে গ্যাস ট্যাস পুছে সমস্ত কিছু হাতের সামনে দিয়ে মানে পুরো ক্লিন ক্লিন করে যাতে মাকে কিছু করতে না হয় সেইভাবে যাব। বাবা আজকে বাড়িতেই থাকছে, ভাইও থাকছে, তো কোনো টেনশন নেই, অসুবিধা নেই। সৈকত রাতে চলে আসবে। আমি আজকের দিনটা, আমার কালকে একটা কাজ আছে আর কি, তো ওটা কমপ্লিট করে কাল বিকেলে আসবো। এই হচ্ছে আপাতত প্ল্যান। তো চলো দেখতে থাকো ব্লগ। এই যে আমার বাড়ি থেকে আমার বাড়ি যাচ্ছি রিক্সা করে। বলেছে তো কোথায় যাবো দাদা? ওই যে বাদিকে ওই পিকে আছে, ওই বারো ফুটে যাবো। হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে ঢুকে। প্রচন্ড দেরি হয়ে গেছে, দেড়টা বাজে, বা গুনুর খাওয়ার টাইম হয়ে গেছে। ওদিকে মায়ের তো ভীষণ শরীর খারাপের জন্য আমি ঠিকমতো কিছু ভিডিও করতে পারিনি। স্নান করে যথারীতি ভাইকে বললাম আগে একটা রিক্সা ডেকে আনো, আমি রিক্সা করে বেরিয়ে যাই, কেন ওর খাওয়ার টাইম হয়ে গেছে দেড়টায়। আর আমার হাতে অনেকগুলো ব্যাগ ছিল, কিভাবে যে আমি করলাম সবটা আমি নিজেও জানি না। তাড়াতাড়ি করে রান্না করে, রান্নার গ্যাস ট্যাস পরিষ্কার করে সমস্ত কিছু ক্লিন করে ওপরে গিয়ে স্নান টান করে ঘরদোর গুছিয়ে আমি কিচ্ছু ক্লিপ নিতে পারিনি। ওদিকে কালির ভাত করেছিলাম, কারণ সৈকত এসে খেতে দেবে কালীকে। সো প্রচণ্ড দেরি হয়ে গেল। এদিকে দিদি মা গেছে বড় বাজার, ওখান থেকে ফিরবে। আমি এখন গিয়ে ওদের দুটোকে খাওয়াবো, তারপরে একটু হয়তো চলে এসেছি। প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম আমি কয়েকটা মুহূর্তের জন্যে। আর এসেই তোমার কি বলে গুনুকে খাওয়াতে লেগে গেছি। মা দিদি রান্না করেই গেছিলো, ডাল, ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল, এঁচোড়ের তরকারি, সমস্ত কিছু করেই রেখে গেছিলো। তো আমি জলদি জলদি গুন্নুকে খাইয়ে দিচ্ছি, বাবিকেও খেতে দিয়ে দিয়েছি, ও একা একাই খাচ্ছে। আজ একটু লেট হয়ে গেল, বাবির টাইম ঠিক আছে, কিন্তু গুন্নুর একটাই খায়, সেখানে দুটো হয়ে গেল এক ঘন্টা। কিন্তু আমার কিছু করার ছিল না, ওই বাড়িতেও মায়ের শরীরটা খারাপ, আমার রান্নাটা করে দিয়ে আসতেই হতো। তো আমি একবারে করে করে দিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে সুন্দর করে চলে এসেছি। আর এই যে একজন কোকোমিলন দেখছে আর খাচ্ছে, তাই তো? এসো মুখে নাও, মুখে নাও, মুখে নাও। এই যে ক্যামেরা ব্লগে দেখছে তো।
ব্লগের কথা বললে সব রাজি। আর এই যে ম্যাডাম রসগোল্লা করে দিয়েছে, রসগোল্লা খাচ্ছে। রসগোল্লা খাচ্ছিস তো? তাড়াতাড়ি চলো। দিদি মা বাসে উঠে গেছে, ওরাও আসছে, আসুক দেন আবার দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি। এই যে কিরে
কি
রেডি?
রেডি? আমি জামাটা পরতেই চাইছিলাম, মামা পরিয়ে দিল।
ভাল লাগছে। তুমি রেডি? কোথায় যাব?
মিমি বাড়িতে।
মিমির বাড়িতে না,
কোথায় তাহলে?
বনি মামার বাড়িতে।
বানি মামা বাড়িতে।
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
বনি মামার বাড়িতে।
রেডি হবে না? হ্যাঁ। এটা কি হচ্ছে? এই যে প্রচুর কাজ করে ফেলেছে, প্রচুর। আসার পর থেকে একটা সেকেন্ডের জন্য বসে না, এতই কাজ করে, এতই কাজ করে যে বলে বোঝানোই যাবে না সেটা।
সেটা দেখতে পাচ্ছে মানুষ।
হ্যালো হ্যালো, দেখ তোর মেয়ে কত স্মার্ট, দেখ।
হ্যালো।
হ্যালো, আয় বাবি কেক খাবি আয়। সেই বার্থডে কেক সে এখনো পড়ে রয়েছে, এখন বার করি ওটাকে। আমরা যাচ্ছি মামার বাড়ি, তার আগে কেকটার ব্যবস্থা করতে হবে খেয়ে দিয়ে। অনেকটা কেক আছে এখনো। এই যে এই যে এখন এটাকে রনিকে বললাম যে একটা টোটো বুক করে দেওয়ার জন্য, বুক করে দিয়েছে, টোটো চলেও এসছে। তো আমরা এখন বেরোচ্ছি, আমি মা দিদি আর মাম বাবি গুন্নু। চলো টোটো চলে এসছে, যাই আমরা।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো, ক্যামেরা দেখলেই হ্যালো করে দেবে। চলো এই দেখো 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 কান এইদিকে, এই যে এইটা হোমমেড কি এটা ভেজিটেবল চপ। দেখো ওয়াও, দারুণ, মনেই হচ্ছে না এটা ঘরের। খুব সুন্দর। দাদুর পাশে, ওরে বাবা লম্বা হয়ে গেছে দেখো না। নাচতে নাচতেই। না মুড়ি খাবো না।
আমাকে দেবে না মুড়ি।
Homemade vegetable chop.
Vegetable
Yes.
দাঁড়াও চলো।
সস দাও বাবা,
ডিজাইন ভাবে রাখবো আমি। দাঁড়া না,
মনেই হচ্ছে না এটা কেনা খাচ্ছি, দুর্দান্ত লাগছে, মনে হচ্ছে যেন কিনেই আনলো। ঝাল ঝাল।
না, তুই আমার হাতে খাসনি, এই খেয়েছে।
আমি খেয়েছি, আমি খেয়েছি।
বল,
কি বলবো,
এরা সারাদিন ল্যাদ খাওয়ার মাস্টার, সারাদিন ল্যাদ খাচ্ছে। দেখ দেখ দেখ,
তোমারই তো ভাই বোন, তুমি ওরকম কেন বলছো?
মারবো কিন্তু, বলে তোমারই তো ভাই বোন। এই যে এই ঘরে কে রে? বড় মামা। হাই, তুই কি রান্না করছিস? ও বিশাল ব্যাপার, কি সুন্দর গন্ধ ছেড়েছে গো।
পনির রান্না করতে।
আলু সেদ্ধ ভাত, ডাল, বেগুন ভাজা, ডিম ভাজা। আরে এটা তো আমরাই বলেছি করো, তুমি কি থোড়ি করতে চেয়েছো? ওই দেখ ওই দেখ,
কবে আবার ভালো মন্দ আমি জানি না।
আলু সেদ্ধ আমার ভালো।
বলছে যে কি আমার আলু সেদ্ধটা আমার ভালো লাগলো না, কালকে মেখে দিয়েছিল ওটা ভালো লাগছে।
এক একদিন হয় একটু
খাওয়া দাওয়া সব কমপ্লিট, দুর্দান্ত মেনু। মানে মামিকে বলেই এসেছিলাম যে কালকে খাওয়া দাওয়া হবে মাছ মাংস যা হোক, রাত্রেবেলা করে এরকম হেভি খাবার ভালো লাগে না, ওই জন্য ডাল, আলু চোখা, ডিম অমলেট, বেগুন ভাজা, অপূর্ব খাবার। সত্যি খুব ভালো খেলাম, পেট ভরে খেলাম, শান্তিতে খেলাম। এখন আইসক্রিম এনে রেখেছে মামা, সেটা খাবো। আইসক্রিম খাওয়া হবে, আইসক্রিম। হ্যাঁ নে গুণ ইয়ে সোয়ানি
আমার বিস্কুট থাকে না তো, ওই জন্য কিনি না, জানিস না।
নে
একটা দেখছি, তখন দিতে গেলাম কত দেখলাম, আর এখন দেখি ওরা কেন।
খাও। হ্যাঁ নে,
এই
thank you.
হ্যাঁ
সেটাই তো বলছি। এই আমি এখানে শোবো এই ধারে, এটা আমার বিছানা। তাহলে তুই আমি সুহানি এখানে শুয়ে পড়ছি।
আর এটা এই দুটো।
ও চাগর মায়ের সাথে, ওকে আমার পাশে নিয়ে নেবো তাহলে, ওর আর বনির বেশি জায়গা লাগবে না।